এটা গতকালকেই গতকালকে সকালবেলায় আমাদের কাছে একটা খবর ছিল যে কিছু বাংলাদেশি লোক তারা বাইরের স্টেটে যেতে পারে যে বিভিন্ন আমাদের যে দূরপাল্লা ট্রেন আছে তো সেই সুবাদে আমরা জিআরপিএফ থানা এবং আর পি থানা মিলে আমরা পুরো আমাদের যে স্টেশনের যে করিডুর আছে আমরা সাদা পোশাকে এবং কিছু ড্রেসে আমরা ছড়িয়ে ছিটিয়ে মানে অ্যাম্বুসের মতো থাকি তো সেই সময় প্রায় বিকাল প্রায় চারটার দিকে আমরা দেখলাম তিনজন মহিলা যারা মানে মেন গেট হয়ে মানে পার্সেল অফিস দিয়ে প্ল্যাটফর্ম ওয়ানের দিকে ঢুকার চেষ্টা করছে তো তখনই আমাদের সন্দেহ হয় যে তাদের হয়তো তারা বাংলাদেশি ন্যাশনাল বা অন্য কোনো সাসপেক্টের কিছু থাকতে পারে তারপর সেই সুবাদে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদে প্রথম তো তারা বলেছিল যে তারা ইন্ডিয়ান নাগরিক এবং তারা যে পাঁচটা কুড়িতে যে একটা ট্রেন আছে স্পেশাল ট্রেন ওটাতে করে তারা আহমেদাবাদে যাবে কিন্তু বললাম যে তাদের আই কার্ড বা ওই সব কিছু দেখাতে কিন্তু তারা দেখাতে ব্যর্থ হয় এবং তারা স্বীকার করে যে তারা বাংলাদেশি ন্যাশনাল তারা বাংলাদেশ থেকে এসেছে এবং অবৈধভাবেই তারা ওই আহমেদাবাদে যেতে চেয়েছিল। এবং তাদেরকে যথারীতি আমরা অ্যারেস্ট করি এবং এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নেই এবং আজকে তাদের মোহামান্য আদালতে পাঠানো হবে কোন মানে সেই বিষয়ে ভারতে গেছে তো তারা এখনো ঠিক সঠিকভাবে বলতে পারছে না বলছে এটা হলো তাদের বাসা তো আমরা ওই বিষয়টা বিশেষভাবে আমরা দেখছি যে তারা কোন দিক থেকে আসছে বা এবং ওটার সঙ্গে আরও কে কে যুক্ত আছে আমরা এটা দেখছি এটা তাদের কি কাজ করছে। আসার তারা তো মানে বলছে যে ওরা নিজেরাই আসছে কিন্তু এটা তো হতে পারে না কেউ না কেউ হয়তো তাদের সহযোগিতা করছে বা করছেন তো আমরা অবশ্যই ওই টার্গেটে আমরা পৌঁছবো আশা করছি নামগুলো ওদের তিনজনই মহিলা এবং তিনজনই বিবাহিত এবং আনফর্চুনেটলি মানে তাদের স্বামী তাদের সঙ্গে থাকেন এটা তাদের বাসা তো একজন নাম বলছে রোজিনা আক্তার রোজি আরেকজন হলো পারুল বেগম আরেকজন হলো সুলতানা বেগম তো রুজিনা বেগম ওনার বয়স ছয়ত্রিশ বলেছে আর পারুল বেগমের চৌত্রিশ আর সুলতানা বেগম ছাব্বিশ বছর আজকে